আসসালামু আলাইকুম। একটু কথা বলি আপনার সাথে এক মিনিট। এটা কি আপনার ছেলে?
আমার নাতি।
নাতি? ওকে মাদ্রাসায় পড়ে?
হ, এটা তো মাদ্রাসা একটা আছে।
কোন মাদ্রাসায়? ও, এমনি কি ওখানে বেতন দেওয়া লাগে?
হ্যাঁ,
বেতন টেতন দেওয়া লাগে নাকি?
তো লাগে না
কত টাকা বেতন দিতে হয় ওর?
এটা ভাই, আমি জানি না।
তোমার কত টাকা বেতন? এক হাজার। কি করে তোমার আব্বু?
দোকান করে
ও দোকান আছে। এমনি ভালো, সংসার ঠিকঠাক মতো চলে?
ঠিক মতো, মানে ফ্যাট চলা আর কোনো রকম।
কয় ভাই বোন তোমরা?
পাঁচ ভাই।
পাঁচ ভাই এক বোন। তোমার আব্বু একাই সংসার চালায় না আরো কেউ বড় ভাইটাইরা ইনকাম করে?
না, আর কেউ নেই।
আর কেউ নাই?
হ্যাঁ।
সবাই পড়াশোনা করে? সবাই কি পড়াশোনা করে? ও, তুমি কি এখন মাদ্রাসায় পড়ো কি মক্তব নাকি? মক্তব। ও, মাদ্রাসায় পড়তে ভালো লাগে? বড় হয়ে কি হওয়ার ইচ্ছা তোমার? হ্যাঁ, হুজুর। আচ্ছা আচ্ছা। আপনি তোর দাদি না নানি?
হ্যাঁ,
আপনি ওর দাদি হন না নানি হন?
না না
এটা তোমার নানি হয়? ও, নানি কি চকলেট খাওয়ার জন্য টাকা দেয়? টাকা টাকা দেন ওরে কিছু খাওয়া টাওয়ার জন্য, বিকেলে দেয় নাস্তা টাস্তার জন্য?
তো দিনে।
তো নানি তো ভালো নাকি? আচ্ছা, মনে করো আমি তোমার একটা বড় ভাইয়া, ঠিক আছে? আমি তোমারে এটা দিলাম, এটা দিয়ে তুমি হচ্ছে তোমার একটা পোশাক বানায় নিবা, নতুন পোশাক। হবে কি এক হাজার টাকায়?
হ্যাঁ।
এক হাজার টাকায় হয়? কয় টাকা লাগে জুব্বা বানাইতে? এক হাজার মতোই লাগে। আর এই দুশো টাকা তুমি কিছু খাও। মানে ওই মাদ্রাসায় পড়ে তো দেখে ভালো লাগলো আর কি আমার। মাদ্রাসায় যারা পড়ে এইসব বাচ্চাদের আমার আবার মন থেকে একটু ভালো লাগে, কারণ ওরা এই যে কোরআন শিখতেছে, এটা তো অনেক ভালো কাজ।
ও,
তুমি বড় হয়ে অনেক বড় আলেম হবা, ঠিক আছে? তোমার জন্য দোয়া করে।
এই যে তোমার বড় ভাই।
মানুষকে মানুষকে ইসলাম সম্পর্কে জ্ঞান দিবা, ঠিক আছে? আর যে আমার বাসা পাবনা।
তোমার বাসা কোথায়? বাসা কোন জায়গায়? ও।
পড়াশোনা বাদ দিবা না কিন্তু, ঠিক আছে?
না, এ তো বাদ দেয় না।
মনোযোগ আছে না পড়াশোনায়? মাঝে মধ্যে শয়তান শয়তান কিন্তু মাঝে মধ্যে ডিস্টার্ব করবে তোমাকে, এই লাইন, হ্যাঁ এই লাইন থেকে সরানোর জন্য ডিস্টার্ব করবে, কিন্তু তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে?
আছে তো, পকেটে টাকা ঢালো। এ মাদ্রাসা গুলো ডিস্টার্ব করে তো।
যখন এরকম,
ভাইয়ার সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম, শোনো, যখন এরকম মনে হবে যে পড়তে ভালো লাগতেছে না বা এরকম, আল্লাহর কাছে দোয়া করবা, ঠিক আছে? তাহলে দেখবে আল্লাহ সহজ করবে, ঠিক আছে? যাও তাহলে। প্রথমে কি ভয় পাইছিলেন একটু নাকি?
না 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 ভাই, বস।
হঠাৎ করে সালাম দিছে, আপনি মনে হলো ঘাবড়ায় গেছেন।
ও, তোমার নামটাই শোনা হলো না, কি নাম? হ্যাঁ, সোহাগ।
সোয়াগ।
সোহাগ, ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ছেলেটা মাদ্রাসায় পড়ে, আর মাদ্রাসায় যারা পড়ে এদের আসলে আমার বেশি ভালো লাগে, কারণ কি জানেন, মানে এরা দুনিয়া এবং আখিরাত দুইটার জন্যই খুব সুন্দরভাবে তৈরি হয়। দুনিয়াতে চলতে গেলে ইসলামিক জ্ঞান, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, মানে প্রত্যেকটা ব্যাপার যেভাবে করার দরকার মাদ্রাসায় ঠিক সেভাবেই শিক্ষা দেয়। অনেকে হয়তো আমার সাথে আবার দ্বিমত পোষণ করতে পারেন যে মাদ্রাসায় মারধর করে, মাদ্রাসার শিক্ষকরা ভালো হয় না। এখন দেখেন, যদি একশোটা মাদ্রাসা থাকে সেখানে হয়তো একটা এরকম ঘটনা ঘটতে পারে, কারণ মানুষ মাত্রই ভুল, সব মানুষ একরকম হয় না। স্কুলগুলোতে যদি জরিপ করা যায় সেক্ষেত্রে এরকমই হবে যে একশো স্কুলের মধ্যে দেখবেন দু একটা খারাপ টিচার থাকে যারা একটু বেশি মারধর করতে মানে বা বোঝানোর ক্ষেত্রে বেশি কড়া হয়ে যায় এরকম আর কি। তো একজনের খারাপটা দিয়ে আমরা সবাইকে বিচার করতে পারি না। এই কারণে মাদ্রাসায় পড়তেছে ভালো, এরপরে হয়তো সে হাফেজ হলো, আলেম হলো, তারপরে চাইলে সে বিজনেস করতে পারে, চাইলে একটা শিক্ষকতা পেশায় চলে যেতে পারে মাদ্রাসায়। হ্যাঁ, এরকম অনেক সুযোগ থাকে। তো মাদ্রাসায় যারা পড়ে এদের পাশে দাঁড়ানো অনেক সওয়াবের কাজ, অনেক। এটা সদকায়ে জারিয়া এক ধরনের। ওরা যে এই যে পড়াশোনা করবে, আমি যে পোশাক কেনার জন্য টাকাটা দিলাম, ও পোশাকটা পরিধান করবে, ওই পোশাক পরে কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে। এখন আল্লাহ যদি চান সেই সওয়াবের কিছুটা অংশ আমিও পেতে পারি। তো আপনাদের যদি সুযোগ থাকে আপনারা এমনটা করতে পারেন, তাহলে এই ছোট বাচ্চাগুলোও খুশি হলো, আল্লাহও খুশি হলো, আপনিও সওয়াবের ভাগীদার হয়ে গেলেন। আসলে অনেক ধরনের ভালো কাজ করা সম্ভব, শুধু আমাদের ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা থাকলে অল্প টাকার মধ্যেও এরকম ভালো ভালো কাজ করা যায়, লাখ লাখ টাকার প্রয়োজন হয় না, অল্প কিছু টাকা হলেই সম্ভব।